নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো, আমি আজ একটু সকাল সকালে চলে এসেছি জামা কাপড় কাচতে। প্রচুর জামা কাপড় বেরিয়েছে, আর ভাদ্র মাসে সব আমাদের একটু কাচাকুচি করতে হয়, তার কারণে ছাদে তো পুরো ভরে গেছে, এদিকে বাইরে দড়িতে পুরো সব মেলে দিয়েছে মা, পুরোটা পুরো দড়ি ভরে গেছে। ওগুলো একটুখানি শুকিয়ে শুকিয়ে এসছে, ওগুলো খুবই সকালে কাচা হয়েছে, তার কারণে এখন আমি আবারও কেচে দিচ্ছি। এরপরে আরও অনেকই আছে, এখন এগুলো মেয়ের আছে, আমার আছে, বাবিনের আছে, এগুলো সবই কেচে দিচ্ছি। আজকে অনেক কাজ, পরপর তোমরা ভিডিও দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। চলো তাহলে আমার সঙ্গে থাকো। এই দেখো পুরো দড়ি একটাও ফাঁকা নেই, ওগুলো প্রায় শুকিয়ে এসছে, ওগুলো আর একটু শুকালে তারপরে এগুলো নেড়ে দেবো। এবার এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ঘর পরিষ্কার করতে।
ধুলোর মধ্যে এসে দাঁড় করায় ফেলছে।
আর কেন ঘর পরিষ্কার করছি, কী কারণে, সেগুলো আমি তোমাদেরকে পরে জানাবো, পরে একদিন তোমাদেরকে বলবো আমি। এখন এই দেখো ঘরটা পরিষ্কার করব, ঝাড় দিয়ে নিই, তারপরে অনেক কাঠ আছে, আর কাঠগুলো প্রচুর ভারী, ওগুলো একটু সরাতে হবে। এখানে আমি তাহলে তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে নিই। এই দেখো বন্ধুরা, এখানে দুটো খাটের ঘাড়ি আছে, আর এগুলো হচ্ছে কি বলে সেগুন কাঠ, হয়তো সেগুন না এই শাল কাঠ হবে। যে এখানে এগুলো আমি উপরে রেখে দেবো সিঁড়ির উপরের দিকটায়, কারণ এখানটায় একটু কাজ হবে, তার কারণে এখন এই কাঠগুলো আমি সরিয়ে নিচ্ছি। এই খাটটাও সরাতে হবে, কিন্তু খাটটা আমি এখন যেহেতু একা সরাতে পারবো না, তার কারণে কাউকে দেখি পাই কিনা, পরে এটা সরিয়ে দেব। আর এই গাড়ি দুটো আমি সরাতে পারবো না, এটা লোক নিতে হবে সরানোর জন্য। তাহলে এখন যেটুকুনি পারি আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই, তারপরে আবার চান করে যাব রান্না করতে। চলো তাহলে দেখতে থাকো।
যে বন্ধুরা, সব কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর সব কিছু গুছিয়ে নিয়েছি, সব সবজিও কেটে নিয়েছি আর ধুয়ে টুয়ে সব গুছিয়ে নিয়েছি, না হলে দেরি হয়ে যাবে। আর এমনিতেও অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে পৌনে একটা বেজে গেছে। তাড়াতাড়ি করে রান্না করতে হবে, আমাদের রান্না করতে হবে, আবার বাবিনের খাবার করতে হবে। তা কতক্ষণে করবো তা জানি না, চলো তাহলে তোমরা দেখতে থাকো। আর তোমরা তো দেখলেই আজকে অনেকটাই কষ্ট হয়ে গেছে কাজ করতে করতে। আর তাছাড়া তোমাদেরকেও পরে বলবো কেন ওই ঘর পরিষ্কার করছি। তাহলে চলো এখন রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই।
এই যে এখন আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর ভিতরে তেল। তেলটাও গরম হয়ে গেছে। আমি এখন এর ভিতরে মাছটা ভেজে নেব। এই দেখো, এটা হচ্ছে ইলিশ মাছ। আজকে ইলিশ মাছ দিয়ে ওল দিয়ে রান্না করব। এখন আমি ইলিশ মাছটা একটু ভেজে নেব। আর আজকের রান্নাটা কিন্তু সিম্পল, কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। এরকম তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখো। আগে সম্পূর্ণ ভিডিওটা দেখো আমি কি করে রান্না করি। এখানে দেখো ওল সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আমি শুক্তো বসিয়ে দিয়েছি। সব রকম সবজি অল্প অল্প করে একটা একটা করে ছিল, তার কারণে ভাবলাম কি করব কি করব ভেবে না পেরে সব কিছু কেটে একটুখানি শুক্তো করে নিলাম। আর এদিকে এই যে মাছটাও আমার ভাজা হয়ে গেছে, মাছটা লাবিয়ে নিচ্ছি। এই দেখো মাছটা কিন্তু বেশি বড় না, ছোটোটা, এই দুশো গ্রাম ওয়েট, কিন্তু মাছটা ভালোটা অনেকটাই তেল বেরিয়েছে। আমার যেটুকুন তেল দিয়েছিলাম দেখো ততটাই তেল রয়ে গেছে। আমি আজকে রান্নাটা একদমই সিম্পলভাবে করব, কিন্তু খেতে খুব দারুণ লাগে। এই দেখো আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ভাজা জিরে আমি কিছুটা তুলে নিচ্ছি। এই জিরেটা আমি পরে বেটে দেব, আর বাদ বাকিটা যেটুকুনি আছে তার ভিতরে আমি ফোড়নটা দিয়ে দেব। এই দেখো বাদ বাকি জিরাটা আছে ওর ভিতরে। এবার আমি ওল সিদ্ধ করা ওল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম লঙ্কা, একটু লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এর ভিতর দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দেবো জল।
এই দেখো, যেহেতু ওলটা সিদ্ধ করা ছিল খুব বেশি জল দেব না, আর একদমই একটুখানি জল দিলেও হবে না, কারণ ওলে খুব ঝোল টেনে নেয় তার কারণে। এই দেখো এদিকে শুক্তোটা হয়ে গেছে, এটা লাবিয়ে নেব। আর ওখানে ওলের তরকারিটা ফুটে উঠেছে। এই দেখো ওলের তরকারিটা ফুটে উঠেছে, এদিকে দিয়ে দিলাম আমি মাছগুলোর ভিতরে। এবার আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রাখবো।
এই দেখো বন্ধুরা, আমি যে জিরে বাটাটা তুলে রেখেছিলাম সেই জিরে বাটাটা এখন দিয়ে দিলাম। তরকারিটা রেডি হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া দিয়ে আমি লাবিয়ে নেব। এই যে তরকারি রেডি, আমি লাবিয়ে নিচ্ছি। এই দেখো লাবিয়ে নিয়েছি। এদিকে রান্নাটা আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। বাবিনের খাবারটাও করে নিয়েছি, ওকে খাইয়ে নিই। এই দেখো বাবিনকে খাইয়ে আমি চলে এসেছি খেতে। আগে শুক্তোটা দিয়েই খাচ্ছি।
বন্ধুরা তাহলে আজকের সম্পূর্ণ খাওয়াটা দেখাতে পারবো না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে।
বন্ধ করে দিলাম।
তাহলে আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। Tata, bye bye.